রাতে দুর্গাপুরে 19 নম্বর জাতীয় সড়কের এবিএল মোড়ে সংলগ্ন এলাকায় দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ একটি ধাবায় রেড মেরে প্রচুর পরিমাণে অবৈধ দেশি ও বিদেশি মদ বাজেয়াপ্ত করলো। ওই ধাবা থেকে দুজনকেও গ্রেপ্তার করলো দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ। দুজনকে মহকুমা আদালতে পেশ করে নিউ টাউনশিপ থানার পুলিশ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।